আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের কাছে রুগীরা এসে তাদেরকে আত্মীয় স্বজনকে kidney দিতে পারবেন কিনা এই কোশ্চেনগুলো করেন। তো সেক্ষেত্রে আমরা আমি আজকে বলবো যে কারা তার আত্মীয় স্বজনকে kidney দিতে পারবেন না। এক্ষেত্রে আমি যেগুলো বলবো এগুলোকে অবশ্যই যারা kidney দিতে চান তাদেরকে ভালো মতো বিচার বিবেচনা করতে হবে, কারণ আমি যাদের কথা বলবো এনারাই kidney দিতে পারবেন না। এক নম্বর, যদি যিনি kidney দিতে চান তার আত্মীয় স্বজনকে, তার বয়স যদি আঠারো বছরের আঠারো বছরের বয়সের কম হয়, অর্থাৎ হলো অপ্রাপ্ত বয়স্ক যদি হন, তাহলে ইনি kidney দিতে পারবেন না। দুই নম্বর হলো যে তার সাইকিয়াট্রিক ডিসঅর্ডার বা মানসিক কোনো রোগ থাকে এবং তিনি যদি কোনো ডিসিশন দিতে না পারেন, তাহলে এই ব্যক্তি তার আত্মীয় স্বজনকে kidney দিতে পারবেন না। এরপর আসি আমরা যে আপনার যদি হাইপার টেনশন বা ব্লাড প্রেশার যদি একশো চল্লিশ বাই নব্বইয়ের বেশি থাকে এবং আপনার বয়স যদি পঁয়তাল্লিশের বেশি থাকে, এর সাথে যদি আপনার কোনো অর্গান ড্যামেজ থাকে, আমরা বলি যে এই অর্গানগুলোর মধ্যে যদি চোখে কোনো সমস্যা বা রেটিনোপ্যাথি থাকে, এরপর আপনার প্রস্রাব দিয়ে প্রোটিন যায়, অথবা আপনার এই হাইপার টেনশন ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করার জন্য তিনটা বা তার বেশি যদি ওষুধ নেন, তাহলে আপনি kidney দিতে পারবেন না। এরপর ডায়াবেটিস যদি থাকে, আপনার আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে আপনি kidney দিতে পারবেন না। অথবা যদি দেখা যায় যে আপনার ডায়াবেটিস পরীক্ষা করে দেখা গেল আপনার ওজিটিটি আমরা করি একটা ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট, এটা যদি একশো চল্লিশের বেশি থাকে তাহলে আপনি kidney দিতে পারবেন না। আমরা আসি যদি কোনো আপনি যে kidney দিতে চাচ্ছেন অথচ আপনার হার্টের সমস্যা আছে, যেমন আপনার করোনারি আর্টারি ডিজিজ ডিজিজ আছে, এটার জন্য চিকিৎসা করতেছেন, তাহলে আপনি দিতে পারবেন না। অথবা আপনার হার্টে কোনো ভালভ আছে, ভালভের সমস্যা আছে, ভালভের চিকিৎসা করছেন এবং এটা আপনার সাইন সিমটমগুলো পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনিও kidney দিতে পারবেন না। এরপরে আমরা যদি দেখি আপনার লাংসে যদি কোনো সমস্যা থাকে, যেমন আপনার যদি ক্রনিক লাং ডিজিজ থাকে এবং এতে আপনার যদি অক্সিজেন নিয়মিত দিতে হয় বা কোনো ভেন্টিলেটরি সাপোর্ট লাগে, তাহলে সেক্ষেত্রে আপনি kidney দিতে পারবেন না। আপনি যদি kidney ডিজিজে ভোগেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার যে আমরা kidney রোগীদের জন্য যে ইজিএফআর করি, এটা যদি নর্মালের চেয়ে বা স্বাভাবিকের চেয়ে কম থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারবেন না। অথবা আপনার যদি প্রস্রাবের সাথে প্রোটিন যায়, এমনকি বলা হয়েছে যে মাইক্রো অ্যালবুমিন ইউরিয়া যদি হয়, সেক্ষেত্রে আমরা kidney দিতে নিষেধ করি, কারণ পরবর্তীতে সেক্ষেত্রে তার আবার kidney ডিজিজটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে আমরা যদি দেখি কোনো রোগীর রক্তনালীতে সমস্যা হয়, তার আগে কখনো যে কোনো সময় দেখা গেছে তার যে রক্তনালীতে রক্ত জমাট বেঁধে গিয়েছিল অথবা এই ধরনের কোনো রোগ ছিল এবং তার চিকিৎসা চলতেছে, তাহলে উনি kidney দিতে পারবেন না। আবার দেখা যায় যদি তার রক্তনালী যে আমাদের হাত পায়ে যে রক্তনালীগুলো আছে, ভেসেলগুলো আছে, এগুলো যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ যদি থাকে, তাহলে এই ব্যক্তিও kidney দিতে পারবেন না, তার কাঙ্ক্ষিত গ্রাহককে kidney দিতে পারবেন না। এরপর আসি যদি আমরা তার যে কোনো ক্যান্সার আছে এবং এটা চিকিৎসা চলতেছে এবং এটার যদি ভালো হয়ে গেছে কিন্তু আবার হওয়ার সম্ভাবনা আছে, তাহলে এই ব্যক্তিও kidney দিতে পারবেন না। তো আমরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যদি অতিরিক্ত ওবেজ হয় বা মোটা হয়, সেক্ষেত্রে আমরা বলি যে বিএমআই যেটা বলি, মানে বডি মাস ইন্ডেক্স। আমরা মানুষের নর্মাল বডি মাস ইন্ডেক্স বলে আমরা পঁচিশ পর্যন্ত নর্মাল, কিন্তু কোনো মানুষের যদি এই বডি মাস ইন্ডেক্স যেটা মানে বিএমআইটা যদি পঁয়ত্রিশের বেশি হয়, তাহলে ওনার kidney দেওয়া ওনার জন্য খুবই রিস্কি হবে, উনি kidney দিতে পারবেন না। তো এই সব যে আমি কন্ডিশনগুলো বললাম, এগুলোকে বলে আমরা অ্যাবসলিউট কন্ট্রাইন্ডিকেশন, মানে এই ধরনের ব্যক্তিরা কখনোই গ্রহীতাকে kidney দিতে পারবেন না। তো আপনারা যারা তাদের আত্মীয় স্বজন kidney দিতে চান, তারা এই বিষয়গুলো যদি থাকে তাহলে আপনারা kidney দেওয়ার জন্য চেষ্টা করবেন না, এতে আপনারই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তো সবাই এটা মনে রাখেন। তো সবাইকে ধন্যবাদ।